আজ সালমান শাহ ভক্তের আজ সালমান শাহ হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আমাদের ভক্তবৃন্দের পক্ষ থেকে পাঁচ দফা দাবি উপস্থাপন করা হবে। এখন আমি দাবিগুলো যথাক্রমে আপনাদের সামনে বলবো। চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলা সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত ও আসামিদের দ্রুত গ্রেফতারের দাবিতে ভক্তবৃন্দদের পাঁচ দফা দাবি। এক এক পিবিআই প্রতিবেদনে যে পাঁচটি কারণ উল্লেখ করা হয়েছিল তা পুনরায় খতিয়ে দেখতে হবে। র্যাবের তদন্ত কেন র্যাবের তদন্ত স্থগিত করে কেন পিবিআইকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল? পিবিআই এর পক্ষপাতমূলক প্রতিবেদনে যেই অসঙ্গতিগুলো ছিল তা পুঙ্খানুপুঙ্খভাবে অনুসন্ধান করতে হবে। দুই, মামলায় অভিযুক্ত আসামিদের অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। আসামিদের আত্মগোপন বা পলায়ন প্রমাণ করে তারা অপরাধী। নিরপরাধ কোনো ব্যক্তি পালিয়ে থাকে না। মহামান্য হাইকোর্টের কাছে ভক্তবৃন্দদের বিনীত নিবেদন থাকছে যে পালিয়ে থাকা আসামিরা যেন আগাম জামিন না পায়, তাহলে আইন প্রশ্নবিদ্ধ হবে। ন্যায় বিচারের স্বার্থে আসামিদের আগাম জামিন দেওয়া থেকে বিরত থাকতে হবে। তিন, আসামিদের অদৃশ্য পেশিশক্তির প্রভাবে উনত্রিশটি বছর ধরে মামলাটি মিথ্যার মোড়কে আটকে ছিল, যা একটি দীর্ঘ সময়। তাই ন্যায় বিচার প্রতিষ্ঠায় আর যেন বিলম্ব না হয়, এর জন্য দেশের চলমান আইনের নিয়মানুসারে হত্যা মামলাটি দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। চার, বাংলাদেশ সরকারের কাছে সালমান শাহ ভক্তবৃন্দের আবেদন, বিদেশে পালিয়ে থাকা আসামিদের ইন্টারপোলের সহায়তায় খুঁজে বের করে গ্রেফতার করে দেশে এনে হত্যা মামলাটির বিচার কার্য অতি দ্রুত সম্পন্ন করে সব শ্রেণী পেশার মানুষের প্রাণের দাবিকে প্রতিষ্ঠিত করতে হবে। পাঁচ, ডিবি ও সিআইডি থেকে আত্মহত্যার কথা উল্লেখ করে কেন ভুল ভুল রিপোর্ট দেওয়া হয়েছিল সেটারও সুষ্ঠু তদন্তের ভিত্তিতে বিচারের দাবি জানাচ্ছি। নিবেদনে সালমান শাহ ভক্তবৃন্দ।